মহাবন আমাজন হল পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। এ বনটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। দক্ষিণ আমেরিকার প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এর বিস্তৃতি। পৃথিবীতে যতটুকু অক্সিজেন আছে তার ২০%ই আসে এই আমাজন জঙ্গল থেকে। তাই আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আজকে আমরা এই সুবিশাল বনাঞ্চল সম্পর্কে কিছু অজানা তথ্য জানব। আয়তনের দিক থেকে বিশাল এই বন প্রায় ৩৮টি বাংলাদেশের সমান। পৃথিবীর মোট স্বাদু পানির ১/৫ আসে আমাজন নদ থেকে। পৃথিবীর সব পাখির ৫ ভাগের ১ ভাগ এই বনের অধিবাসী। সাহারা মরুভূমি থেকে প্রতি বছর ৪০ মিলিয়ন টন বালি উড়ে আসে আমাজনে। এই বনে ১০ মিলিয়ন প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে আছে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৩,০০০ প্রজাতির মাছ এবং ২.৫ মিলিয়ন ভিন্ন প্রজাতির পোকামাকড়। এ বনের একটিমাত্র গাছে ৪০ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে। কুগার, জাগুয়ার, অ্যানাকোন্ডার মতো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর আবাস এই বনেই। এ বনে গাছপালাগুলো এক একটা এক একটার সাথে এমন ঘনভাবে লাগানো যে এক ফোঁটা বৃষ্টির পানি সবচেয়ে বড় গাছের শীর্ষ থেকে মাটিতে পৌঁছাতে প্রায় ১০ মিনিট সময় নেয়। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি এই আমাজনে। বিশ্বের প্রথম সাঁতারু হিসেবে স্লোভেনিয়ায় মার্টিন এস্ট্রেল নামের একজন আমাজন নদী পাড়ি দেন। ২০০৭ সালে ৬৬ দিনে তিনি এই বিশ্ব রেকর্ড গড়েন। বিজ্ঞানীরা কেরাপেটা বা কালো মাটির সন্ধান পেয়েছেন, যা আমাজনের বেশ বড় অংশকে ঢেকে রেখেছে। তারা মনে করেন এখানে গড়ে ওঠা সভ্যতা এই মাটির উপর ভিত্তি করেই গড়ে উঠেছিল। আমাজনে এমন অনেক আদিবাসী গোষ্ঠী আছে বহির্বিশ্বের সাথে যাদের কোনো সংযোগই নেই। কিছু বিজ্ঞানী আছেন যারা চান না এদেরকে আবিষ্কার করা হোক। নিয়ে এলাম ৫০টিরও বেশি আকর্ষণীয় ডিজাইনের বোরকা কালেকশন। আপনার পছন্দের বোরকাটি আজই আমাদের কাছ থেকে কালেকশন করুন। মহিলাদের আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস পেতে এবং আপনার অর্ডারটি নিশ্চিত করতে আমাদের ফেসবুক ফ্যান পেজটি ভিজিট করুন। বিশ্বের মোট ওষুধের ২৫ ভাগ কাঁচামাল আসে এ বনের ৪০০ প্রজাতির গাছ থেকে। এ বনে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৭৫,০০০ ধরনের বৃক্ষ পাওয়া যায়। আমাজনের নদী একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে, কিন্তু গতিমুখ বদলে দিয়ে এটি এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে।
নিউ ইয়র্ক শহরে ১২ বছরে যত পানি ব্যবহৃত হয়, আমাজন নদীতে তার চেয়েও বেশি পানি প্রবাহিত হয় একদিনে। পৃথিবীর তাবৎ পরিচ্ছন্ন পানির ২০ ভাগ বয়ে চলে এই নদীতে। আমাজন এতই বিশাল জীববৈচিত্র্যে পরিপূর্ণ বন যে এর একটিমাত্র লতাগুল্মে থাকতে পারে বহু প্রজাতির পিঁপড়া। এত পিঁপড়া যা হয়তো সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জে নেই। এক আমাজনেই আছে ৩,০০০ প্রজাতির ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র ২০০ প্রকারের। আমাজনের নামের পিছনে আছে একটা ছোট্ট গল্প। স্প্যানিশ এক্সপ্লোরার ফ্রান্সিসকো আল্লেনারকে আক্রমণ করেন এক নারী যোদ্ধা। ফ্রান্সিসকো সেই নারী যোদ্ধার নাম রাখেন আমাজন, গ্রিক পুরাণের আমাজনের নামে। সেখান থেকেই কালক্রমে বন ও নদীর নাম হয় আমাজন। একসময় হেনরি ফোর্ড আমাজনের রাবার চাষের উদ্দেশ্যে একটি ওয়ার্কহাউস তৈরি করেন। এখন সেই ফোরল্যান্ডিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসেবে পরিচিত। ৩০০ পাউন্ড ওজনের আরাপাইমাম মাছ বাস করে আমাজনে। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদে থাকে মাংসাশী পিরানহার কামড় থেকে। আমাজন নদী থেকে এত পরিমাণে সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় ১০০ মাইল পর্যন্ত সমুদ্রের পানি কম লবণাক্ত থাকে। আমাজন নদীর মুখ এতই বিশাল যে তা এর নিকটবর্তী দ্বীপ মাজারিওকে ডুবিয়ে দেয়। মজার বিষয় হচ্ছে মাজারিওর আকৃতি সুইজারল্যান্ডের সমান। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা আমাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে el dorado. El dorado এমন এক গুপ্ত শহর যা পুরোপুরি সোনার তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে el dorado নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে আমাজন বলে অভিহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই el dorado শহরের আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় এই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। বিভিন্ন জীবের পাশাপাশি কিছু ক্ষতিকর প্রাণীও আছে আমাজনে। তাদের মধ্যে পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক মাছ, rabies, malaria, yellow fever, dengue ফিভারের জীবাণু উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, পৃথিবীর এমন আরও অনেক জানা অজানা ও বিস্ময়কর ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।